আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখুন কি বিশাল বড় এক সাপ, যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাসই করতাম না হয়তো। এত বড় সাপ আগে চিড়িয়াখানায় দেখেছি, কিন্তু বাস্তবে এরকম গ্রাম অঞ্চলে এত বড় বিশাল আকারের অজগর সাপ কখনো দেখিনি। এত বিশাল আকারের একটি সাপ আমাদের এই গ্রাম অঞ্চলে আছে, এটা ভাবতেই গা শিউরে ওঠে। এটি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার পাঁচ নং বাউশিয়া ইউনিয়নের পুরান বাউশিয়া গ্রামের উত্তরপাড়া দাউদ মিয়াজির বাড়ির পাশে এই সাপটি ধরা হয়। এই যে ভাই, আস্তে আস্তে সাবধানে দেখেন, রশিটা কই রশিটা? আসলে এই সাপটা যে কত বড় এখনো আমরা বুঝতে পারতেছি না। যখন এটাকে উপরে উঠানো হবে তখন আমরা বুঝতে পারবো যে এটা কত বড় সাপ। কিন্তু অজগর সাপ এরকম একটি জায়গার মধ্যে আছে, এটা আসলে কল্পনা করার মতোই না। দেখুন অনেক মানুষ, অনেক মানুষ, উৎসুক জনতা এখানে সাপ আছে শুনে এবং অজগর সাপ শুনে মানুষ দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে। দেখুন কত মানুষ, হাজার হাজার মানুষ। ওরে বাবা, বিশাল সাপ! এই সাপটি আসলে ধরার জন্য কোনো সাপুড়েকে ডাকা হয় নাই। এটি আমাদেরই পাশের এক চাচি তার বাড়ির আঙিনার মধ্যে গিয়ে দেখে সাপটি রোদ পোহাচ্ছিল এবং তিনি ভয়ে চিৎকার করে ওঠেন এবং ওনার এই চিৎকারে দূর থেকে লোক এসে
বিশাল এক অবস্থা, বিশাল এক অবস্থা।
এবং বন্ধু বান্ধবরা এসে
ও মাই গড, বিশাল এক। মাথার ধর, মাথার ধর, আরে যাচ্ছি রে, মাথার ধর, মাথার ধর, এ মাথার ধর, কেউ ছাড়িস না, ছাড়িস না।
এটিকে ধরার জন্য উঠে পড়ে লাগে। ওরে বাবা, দেখেন কি বিশাল সাপ!
ওই গিটটা
এই আস্তে আস্তে, কাছে যাইয়েন না, কাছে যাইয়েন না।
আরে গিট্টু দে,
অজগর সাপের আসলে কোনো বিষ নেই।
বিশাল এক সাপ। আরে গিট্টু লাগান, গিট্টু।
তার বিশাল দেহ এবং শক্তির কারণে
আরে গিট্টু দে বেটা, ফরে গেলে সারতা রাখতা
সে আমাদের কাছে খুবই পরিচিত।
লাগা গিট্টু।
অজগর সাপ আসলে একদিন আহার করতে পারলে এক থেকে এক মাস পর্যন্ত না খেয়ে থাকতে পারে। তারা সাধারণত ইঁদুর, পাখি, এমনকি বড় ধরনের অজগর, হরিণ পর্যন্ত খেয়ে থাকতে পারে। দেখুন ছুটার জন্য কত রকমের চেষ্টা করতেছে।
আরে মেয়ে, মরা মানুষ কই যান আপনি মরতে ভালো লাগে? মরা মানুষ মরতে যায়। এই আরে মেয়ে, আরে মেয়ে, আপনি এটা কিছু করে না পারতেন না। আরে আরে মেয়ে বেশি আমার পানি বেঁধে নিল কি লেগে ভালো লাগতে।
এই সাপটি ধরার জন্য আমাদের জিয়া ভাই, ইব্রাহিম ভাই, তারপরে বিল্লাল ভাই, আরও অনেকেই আছে এর সাথে, আরও অনেকে আছে, অনেকে কতজনের নাম বলবো, এখানে বহুত মানুষ আছেন যারা এই সাপটিকে ধরার জন্য খুব প্রাণপণ চেষ্টা করতেছেন। অজগর সাপ সাধারণত বিশ থেকে একশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং ওই সময় মা অজগর সাপ তাদের বাচ্চা ফুটানোর জন্য ওই সময় না খেয়ে ডিমে তা দেয়। কাকা সাবধানে সাবধানে, আস্তে আস্তে, এই যে কামড় দিব, দূরে সরেন দূরে সরেন। লাঠিটা লইয়া মাথাটা নিচের দিকে যাতা দিয়া তারপরে ব্যাগের মধ্যে দিয়া ধরতে হইব, এমন হইব না, এমন হইব না। জিয়া ভাই, জিয়া ভাই সাবধানে ধরেন, সাবধানে, আস্তে আস্তে আস্তে। এই তো, এই তো হইছে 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 হইছে, ধরেন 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 ধরেন, এই চলেন চলেন চলেন, এই আস্তে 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 আসেন। দেখেন লক্ষ জনতার ভিড়, লক্ষ জনতার ভিড়। যারা এই সাপটি ধরেছে তারা কিন্তু আসলে কোনো সাপুড়ে নয়,
বিশাল মাছ, বিশাল
তারা আমাদের আমাদের এই গ্রামেরই
অনেক মানুষ,
আমাদের ভাইয়েরা এবং আঙ্কেলও আছেন।
বিশাল বিশাল বিশাল, ওরে বাপ রে বাপ।
আসলে গ্রাম অঞ্চলে এত বড় সাপ, সাপের কথা চিন্তা করাটাই মনে করেন যে অনেক কিছু। এখন এটিকে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির ভেতরে।
আরে দিকে
এই সাপটি প্রায় বিশ ফুট লম্বা এবং
ধন্যবাদ। তার ভিতরে আমার চাচাতো ভাই জিয়াউর রহমান।
প্রায় পঞ্চাশ কেজি। কিন্তু অজগর সাপ তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এর ওজন একশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের শরীরে কালো, বাদামি এবং হলুদ রং থাকায় এরা পরিবেশের সাথে খুব সহজেই মিশে নিতে পারে।
এ কেউ চিল্লাও না, চিল্লাও না। এটা জিনিস এখান থেকে ধরে রয়েছে। বড় বস্তা লাগবো, পঞ্চাশ কেজির বড় বস্তা।
আস্তে ধরেন, আস্তে কেসিয়ে নিয়ে জালটা কাটতে তারপরে বস্তার ভিতরে ঢুকাই দেন।
আরে ধাক্কা দেখি করিস না, ধাক্কা দেখি করিস না, ধাক্কা দেখি করিস না।
এই একজনের বন বিভাগে ফোন দেন অথবা ট্রিপল নাইনে ফোন দেন। ট্রিপল নাইনে ফোন দিয়ে ওনাদের আসতে বলেন, অথবা থানার মধ্যে নিয়ে গেলেও পারা যায়। বাড়ির ভেতরে এনে কেচি দিয়ে জাল থেকে ছাড়ানোর পর দেখুন কেচি দিয়ে সাপটি থেকে জাল ছাড়ানো হচ্ছে।
শালা
এটি খুব বাজেভাবে পেঁচিয়ে গেছিল সাপের জালের সাথে।
সজীবে তো বালা বালা সাহসী আছে দেখা যায়। আরেকটা বান্ধেন ভাই, আরেকটা বান্ধেন। এমপি রশি লন, এমপি লন।
এই সুন্দর করে ছাড়ানো হয়েছে। এখন এটাকে বস্তার ভিতরে ভরে
আরে মাথাটা বান্ধেন, তার মাথাটা আরেকটা বান্ধেন।
বন বিভাগের মধ্যে লোকজন আসলে তাদের কাছে হস্তান্তর অথবা ট্রিপল নাইনেও ফোন দেওয়া হয়েছে, যারা আসে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটাকে হস্তান্তর করা হবে।
সবসময় আপনাদের পাশে আছে ছিল বাউশিয়া ইউনিয়ন জাসাস দল, সবসময় আপনাদের পাশে ছিল এবং থাকবে।
তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী এরকম মজার মজার ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
বিশাল বিশাল অনেক মানুষ, অনেক মানুষ। বিগত পঁয়ত্রিশ বছরে বিগত পঁয়ত্রিশ বছরে নিজের চোখে নিজের চোখে চিড়িয়াখানা ছাড়া দেখি নাই, এই প্রথম নিজের চোখে দেখলাম।
এই দেখুন বস্তাটার ভিতরে করে ফেললো।
এখন বিদেশে করতে পারছি, মানিকগঞ্জ, ঢাকা, ফোন ধরতাছি না, চলছে লাইভ।
চালাইতে তাই
একটু হাওয়া হাওয়া দিব না?
হ্যাঁ হ্যাঁ, এটা ছুটি করে দিতে এর যদি বাড়ি দেয় তো আঘাত দেয় তো তাহলে এর থেকে সমস্যা হইতো, কিন্তু এর তো এগুলো করা যাবে না তো। এই যাইতো এটা তো এটা এটা জাল
হাওয়া হাওয়ারিয়া করছে না? এ এ হইছে হইছে, এ আপনার আল্লাহ, এই এ আল্লাহ আপনারা জানকে সবাই, আর কেউ থাকেন না, আর দেওয়া লাগবে না, এটা দেখানোর জিনিস না,
না, এটা থাকো, কেন থাকবে? এনে বস্তা দেখে যাইবো,
এটা দেখানোর কিছু না।
এটা শ্বাস নিব।
আর হয়েছে হয়েছে, ছাদে নিচে কানাচে আনাচে কানাচে সব জায়গায়, সব জায়গায়। না না, এটা বন বিভাগ অলরেডি ফোন দেওয়া হয়েছে। বন বিভাগ লোকাইতে দুদিন লাগদারে, একদিনও লাগদারে, এই লেগা নিচের থেকে রিক্স ধরে লওয়া লাগছে আর কি।
এটা ঝামেলা কতক্ষণ বাদ দেয়, এটা থানাত নিয়ে দিয়ে বাস শেষ, ঝামেলা শেষ।
শেষ, হ্যাঁ কাজ কাজ শেষ।
সজীব, ঝামেলা শেষ করতে হলে ওপর নিয়ে থানাত নিয়ে দিয়ে এলে ঝামেলা
না না না, বন বিভাগ হ্যাঁ গো ফোন দা অনেক রিপোর্টে কোন বন বিভাগ ফোন দিতে একটা অটো দিয়ে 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 শেষ।
থানার থেকে এরা কালেক্ট করে নিব।
বন বিভাগে এন যে প্রাণী মৎস্য সম্পদ যেটা আছে এটা দিয়ে আমরা। আরে আমি কই প্রাণী সম্পদ আছে না,
থানাতে
রিপোর্টে ক রিপোর্টে কেন কথা হয়েছে ওই যে আমরা যে প্রাণী সম্পদ নিয়ে দিয়ে হরি শেষ, প্রাণী সম্পদ নিয়ে দিয়ে হরি আল্লাহ বাকিটা হারা বুঝতে লাগবো।
ঝামেলা শেষ, থানার থেকে এরা কালেক্ট করে নিব, আমরা দরকার কি ঝামেলা দেওয়া? থানা আমাকে কাছের কি কয় বুঝে না, বুঝে না। মগের লাগে।